রাজুদা ডিম নকল হয় না, দেখেন হাত, এই তো হলো ডিম, এইটা হলো ডিম, বিশ্বাস হয়।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
তিনটে পরোটা, একটা হাফ সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ, তিরিশ টাকা। আনলিমিটেড সবজি, আনলিমিটেড তরকারি, তরকারি আনলিমিটেড থাকবে, যাতে ট্রেনের টিকিট হবে না। তিরিশ টাকা, তিরিশ টাকা, পয়সা পয়সা পয়সা, তিরিশ টাকা। বলো বলো বলো, আগে বলো। কুড়ি টাকার দুটো পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, যাতে ট্রেনের টিকিট হবে না। আগে আগে রাজুদার রাজুদার লুচি খেতে হলে আগে আসুন, রাজু আগে আসুন। বলো বলো কটা লাগবে বলো। একটা পুড়ে, তোমার একটা পুড়ে বাবু। চলো ফটাফট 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 ফটাফট, আগে যাও আগে যাও আগে যাও। অনেক আছে, অনেক আছে, এখনো অনেক আছে। আমি বাসি জিনিস বিক্রি করে না, বুঝলো, বাসি জিনিস বিক্রি করি না। খেতে হলে লাইন লাগো। এই ফুডি ব্লগার বন্ধ করো তোমরা।
এত লাইন কিসের লেগে ভাইপো? এখানে কি হয়েছে, এত লাইন কিসের?
এখানে সে বিখ্যাত রাজু তারা আনলিমিটেড তরকারি পরোটা দিচ্ছে।
এইখানে রাজুদা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা তো ব্লগার, দেখি তাহলে একটা শুটফুট করতে হবে। দাদা আপনি রাজুদা, সে বিখ্যাত পরোটা হওয়া?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই রাজুদা পরোটা, আমার পরোটা কোনোদিন শেষ হবে না, আনলিমিটেড তরকারি। বলেন কি বলছেন বলেন।
আমরা সন ব্লগ থেকে এসেছি ভিডিও শুট করার জন্য, আপনাকে খুঁজছিলাম।
তো কি হয়েছে তো ব্লগার ব্লগার এখন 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 টাইম নাই।
একটা করতে দিন, একটা করতে দিন, একটা করতে দিন।
হ্যাঁ বলেন বলেন কি বলছেন বলেন, জলদি বলেন তো, আমার কাছে সময় না, বুঝলেন।
আপনার আপনার ফেমাস ডায়লগটা একবার বলুন আর ব্লগ করি।
ঠিক আছে, রেডি তো?
রেডি।
তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড, যাতে ট্রেনের টিকিট হবে না। তিরিশ টাকা। কত কত বললাম? তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। বাহ,
ঠিক আছে। আর ডিম আছে আমাদের কাছে, আনলিমিটেড সবকিছু পাবেন, আনলিমিটেড।
ডিম ডিম আসল না নকল দেখি?
এটা আসল ডিম, কি বিশ্বাস হয় না নাকি? এই কারণে আমরা ফুডি ব্লগারকে ফুড করতে দিই না।
না না, বিশ্বাস হয় না।
নকল বলছেন নাকি?
দেখি না ডিমটা নকল তো ডিম এসব।
এত এত লোক খাচ্ছে মানে নকল ডিম। রাজুদা ডিম নকল হয় না, দেখেন হাত, এই তো হলো ডিম, এইটা হলো ডিম, বিশ্বাস হয় না নাকি?
দেখে দাও তো। হ্যাঁ, এটা অরিজিনালি ডিম।
শোন, ফুডি ব্লগারের সঙ্গে আমরা কোনোদিন বক্তব্য না।
ঠিক আছে রাজুদা, ভুল হয়ে যায় আমার, চলছি।
যাও যাও এখন যাও, বকায় না আন্দাকে বলো।
আপনি আসছে।
হ্যাঁ বলো বলো।
রাজুদা, আমি বীরভূম থেকে অনেক দূর থেকে এসেছি, একবার ডায়লগটা হয়ে যাক না,
হ্যাঁ কি হয়েছে তাতে? আরে একজন ফুডি ব্লগার এসেছিল, আমার ডিম নাকি ডুপ্লিকেট বলছে, ও হাতে ডিম ভেঙে দেখিয়ে দিয়েছি। আর বকাই না তো, বলো কি বলছো?
একবার ডায়লগটা হয়ে যাক না।
একবার ডায়লগ শোনা না। তিনটে পরোটা, সাথে একটা ডিম, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিট হয় না, আনলিমিটেড তরকারি। শুনে নিলেন, চলে যান এখন, বকায় না। রাজুদা এখন খুব ব্যস্ত, ফেমাস হয়ে গেছে।
দিছি দিছি, দাঁড়াও দাঁড়াও, দিছি দিছি
দেন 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 আমাদের পুরি দেন, পুরি দেন,
দিছি দিছি। তিনটে পরোটা, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর একটা সিদ্ধ ডিম, যাতে ট্রেনের টিকিটে হবে না।
দেন দেন আমাদেরকে দেন, দেন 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 দেন,
তিরিশ টাকা তিরিশ টাকা একটু আর সবজি আনলিমিটেড, সবজি আনলিমিটেড তরকারি তিরিশ টাকা তিরিশ টাকা দাদা তিরিশ টাকা। ধরুন ধরুন ধরুন, পয়সা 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 দাদা, পয়সা বলুন পয়সা বলুন পয়সা বলুন।
হ্যাঁ দেন দেন দেন,
ঠিক আছে, আপনি যান, আপনার পয়সা দেওয়া হয়েছে।
হ্যাঁ।
বল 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 বাবু বল।
একটা।
একটা।